ছাদ বাগানে যে গাছগুলো না থাকলে ছাদ বাগান অপূর্ণ থেকে যায়, তার মধ্যে এই গাছগুলো অন্যতম। আমি যদি দেখাই, এই যে দেখুন, এটি হলো একটি সিডলেস লেবু। এই যে লম্বা লেবু ধরে আছে এবং গাছে মুকুল আছে। এই পাশের ডালে দেখাই, এই যে মুকুল আছে এবং এই পাশে দেখুন কতগুলো মুকুল আছে। ঝোপালো একটি আদর্শ গাছ, অনেকগুলো ডালপাল ছড়ানো। এই গাছটি কিন্তু ছাদের জন্য স্পেশাল গাছ। এর পাশে যে গাছটি দেখাবো এটি হলো বারো মাসি পিঙ্ক কাঁঠাল। এই যে দেখুন কত সুন্দর ঝোপালো আদর্শ গাছ, জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে, জিও ব্যাগে পর্যাপ্ত পরিমাণ খাদ্য দেওয়া আছে, সুন্দর একটি গাছ। এর পাশে যে গাছটি রেখেছি এটি হলো একটি, দেখুন কত সুন্দর একটি পেয়ারা গাছ, মাধুই পেয়ারা গাছ। যে পেয়ারা পাকলে গাছের কাছে গেলে প্রচুর ঘ্রাণ পাওয়া যায় এবং সুগন্ধি পাওয়া যায়, সেই মাধুই পেয়ারার একটি স্পেশাল গাছ। এই গাছটিও কিন্তু জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। প্রিমিয়াম কোয়ালিটির গাছগুলো আমাদের কাছে রেডি আছে। এখানে দেখুন তিনটি গাছ আছে, তিনটি গাছের একটি স্পেশাল প্যাকেজ। যাদের এই ধরনের চারাগুলো লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এগুলো ছাদ বাগান, মাঠ বাগান উভয় জায়গায় লাগানো যায়। তবে সবথেকে বড় কথা হলো, যখন সঠিক জাতের গাছ লাগাবেন তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ফল পাবেন।